চিকেন আর কচু পাতের রেসিপি খান সত্যি অসাধারণ হয়া, মানে এক কথায় অপূর্ব।
নমস্কার, Rajbanshi Randhon তোমাক সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুগিলা, আমরা আজকে নিয়ে চলে এসেছি চিকেনের একটা সম্পূর্ণ নতুন ধরনের একটা রেসিপি। তোমরা অবশ্যই পুরো ভিডিওটা আমার সঙ্গে থাকবেন। তো চলো শুরু করে দিই। আমরা এই রেসিপিটার জন্য কচি কচি ধরনের কচু পাতাগুলা কাটি নিব। আমার কচু পাতাগুলা কাটা নেওয়া হয়ে গেলে আমরা এখন চিকেনটা কাটিয়ে বানাই নিব। আমার মাংসগুলা কাটা নেওয়া হয়ে গেলে আমরা মাংসগুলা ধুয়ে হনে পরিষ্কার করে নিব। আমরা এখন সব মশলাপাতিগুলো একেবারে বাটিয়ে রেডি করে নিব। আমরা কচু পাতাগুলা ভাপাই নিব, তার জন্য কচু পাতাগুলা আমরা ছোট ছোট করে পিস করে কাটিয়ে নিব। কড়াই দিয়ে দিব জল, কচু পাতাগুলা এর মধ্যে এখন দিয়ে দিব, আর দিয়ে দিব হচ্ছে কিছুক্ষণের জন্য ঢাকা। আমার কিন্তু কচু পাতাগুলা ভাপা নেওয়া হয়ে গেলে আমরা এখন উঠাই নিব।
হামার কড়াই গরম হয়ে গেলে দিয়ে দিব সরষের তেল। আর এই রান্নাটা তোমরা কিন্তু সাদা তেলও তো করবা পারবেন। দিয়ে দিব হচ্ছে গোটা গরম মশলা, ইনকা দিয়ে দিব আমরা হচ্ছে পেঁয়াজ বাটা। আমরা পেঁয়াজগুলা কিছুক্ষণ নাড়ে চাড়ে নিয়ে এই সময় দিব হচ্ছে আদা রসুন বাটা। আমার আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেলে আমরা দিয়ে দিব হচ্ছে জিরা বাটা, আর দিব হচ্ছে কাঁচা লঙ্কা আর শুকনা লঙ্কা একসঙ্গে বাটা। দিয়ে দিব হচ্ছে নুন, আর দিব হলুদ গুঁড়া। আমরা কিন্তু মশলা খান বেশ খানিকক্ষণ ধরে ভালোভাবে কষিয়ে নিয়ে, আর এই রেসিপিটা কিন্তু মশলা কষার উপরও কিন্তু ডিপেন্ড করবে টেস্টটা। আমার কিন্তু মশলা কষা হয়ে গেলে আমরা এখন দিয়ে দিব চিকেন গিলা। এখন আমরা দিয়ে দিব হচ্ছে স্বাদ মতো নুন, আর দিব সামান্য হলুদ গুঁড়া। আমরা এই চিকেন খান এখন দশ মিনিটের মতন কষিয়ে নিব। আমরা এই ফাঁকে ভাপা নেওয়া কচুগুলা বাটে নিব। আমার কিন্তু চিকেনটা দশ মিনিটের মতন কষা নেওয়া হয়ে গেলে এই সময় আমরা দিব হচ্ছে কাজু বাদাম বাটা। আমার কাজু বাদাম বাটা দেওয়ার পরেও কিন্তু বেশ খানিকক্ষণ ধরে কষিয়ে নিব। আমরা কিন্তু কাজু বাদাম বাটা দিয়েও বেশ খানিকক্ষণ ধরে কষিয়ে নিয়ে আর মাংস থাকি বেশ ভালো করে অনেক তেল ছাড়ি দিয়া। আর এই সময় দিব আমরা হচ্ছে মেন ইনগ্রেডিয়েন্টস কচু পাতা বাটা। আমরা কিন্তু কচু পাতা বাটা দেওয়ার পরেও মিনিমাম দশ মিনিটের মতন কষিয়ে নিব।
আমরা এই সময় দিয়ে দিব হচ্ছে জল। তো বন্ধুগিলা, আজকের আমার এই রেসিপিটা তোমার কিরকম লাগিল অবশ্যই অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবেন। আর আমার এরকম নতুন নতুন রেসিপি দেখার জন্য Rajbanshi Randhon চ্যানেলে তোমরা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে থুই দিবেন। আর তোমরা যদি ফেসবুক থেকে দেখেন তাহলে অবশ্যই অবশ্যই আমার ফেসবুক পেজটাও ফলো করে থুই দিবেন।
বন্ধুগুলা, চিকেন লেগ পিস, হুম, মারাত্মক টেস্ট হয় বন্ধুগুলা, মারাত্মক। তো বন্ধুগিলা, তোমার ঠিনা একটা রিকোয়েস্ট থাকিল, তোমরা এই রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করেন, সত্যি অসাধারণ খাইতে। আর রেসিপিটা যদি তোমার ভাল লাগে তাহলে বেশি বেশি করে শেয়ার করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করবে তো একদমই ভুলবা না।